বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন আমরা কিভাবে মায়াপুর পৌঁছেছিলাম। আজ এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমরা কোথায় ছিলাম বা কিভাবে খাওয়া দাওয়া করেছি, কোন রুমে ছিলাম, রুম কেমন। চলুন তাহলে ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, আমরা ছিলাম ইস্কনের গদা ভবনে। গদা ভবন সাধারণত ওনারা অনলাইন বুকিং নেন, তার জন্য আপনারা গুগলে ইস্কন মায়াপুর টাইপ করবেন এবং সেখান থেকে আপনারা ডিটেলস পেয়ে যাবেন। এটা হচ্ছে ওনাদের রিসেপশান এরিয়া। আর রিসেপশান এরিয়া থেকে জাস্ট একটু বেরোলেই হচ্ছে গদা ভবনের এন্ট্রি। আমরা যে রুমে ছিলাম সেই রুমটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। রুমটা একটু অগোছালো রয়েছে, আপনারা একটু মানিয়ে নেবেন, কারণ আমরা ওই রুমে ছিলাম। আর রুমের সঙ্গে অ্যাটাচ বাথরুম। বাথরুমও ওনাদের যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। আমরা দুদিন ছিলাম, আমাদের কোনো রকম কোনো অসুবিধায় পড়তে হয়নি। এবার চলুন আমরা আপনাদের দেখাই কীভাবে আমরা প্রসাদ নিয়েছিলাম। আপনারা গদা ভবনে ঢোকার ঠিক বাঁহাতেই দেখবেন গদা ভবনের প্রসাদ কাউন্টার, যেখান থেকে আপনারা কুপন সংগ্রহ করতে পারবেন। দুরকম কুপন পাওয়া যায়, একটি হচ্ছে 80 টাকা এবং অন্যটি হচ্ছে 150 টাকা। দুটোই আবার রাত্রে হয়ে যায়। 80 টাকারটা হয় 50 এবং 150 টাকারটা হয়ে যায় 100 টাকা। আমরা নিয়েছিলাম 150 টাকার কুপনটা। সেটা ঠিক গদা ভবনে ঢুকেই বাঁহাতে দেখবেন ওদের একটি কাউন্টার রয়েছে। ঠিক সেই কাউন্টার থেকে ডান দিকে ঘুরেই হচ্ছে সেই ডাইনিং এরিয়া। এবং বলে রাখি, এই এরিয়াটি হচ্ছে টোটাল এয়ার কন্ডিশন এবং প্রসাদ এক কথায় অসাধারণ, কোনো কথা হবে না। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। আর জয় শ্রীকৃষ্ণ বলে আমি আজকের ব্লগটা শেষ করলাম।